আসসালামু আলাইকুম। যারা আছেন, যারা বাংলাদেশের মধ্যে একটু ভালো অবস্থান আছেন, সবার কাছে অনুরোধ, যে যতটুক পারেন এই বিপদের সময় তাদের পাশে একটু দাঁড়ান। টাকা পয়সা দিয়া অথবা কোনো সামান দিয়া যতটুক পারেন তাদের পাশে দাঁড়ান। এই বন্যায় আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুমিল্লা, তার পাশাপাশি আছে আপনার যদি লক্ষ্মীপুরের কথা বলি, একবারে কঠিন খারাপ অবস্থা, নোয়াখালী লক্ষ্মীপুরের কথা বলি, তারপরে সিলেট। আপনারা যতটুক পারেন, যতটুক যা কিছু পারেন, সবাই তাদের পাশে একটু দাঁড়ান। আমরা বিদেশ থেকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করতেছি, কিন্তু আমরা তো সরজমিনে যেতে পারি না, আপনারা যাইতে পারেন, আপনারা যান, দল বল নির্বিশেষে যতটুক পারেন, যা কিছু পারেন, তাদের পাশে একটু দাঁড়ান। অনেকেরই ঘর বাড়ি কিচ্ছু নাই, সব পানিতে ভাসায় লইয়া গেছে গা, কিচ্ছু নাই, না ঘর আছে, বাড়ি আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কিচ্ছু নাই, সব পানিতে ভাসায় নিয়ে গেছে। যা কিছু পারেন, যতটুক পারেন, 1 টাকা, 2 টাকা, 10 টাকা, যতটুক পারেন তাদের পাশে গিয়া দাঁড়ান। অনুরোধ, তাদের পাশে দাঁড়ান। তাদের এই দুঃখগুলা দেখে না খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। একটু দাঁড়ান, অনুরোধ। আল্লাহ আপনাদেরকে সওয়াব দিব, আল্লাহ সওয়াব দিব।